বিছানায় বসে আল্লাহর একটি নাম ১১ বার পাঠ করলে দুনিয়া আপনার পায়ে এসে পড়বে। অর্থাৎ দুনিয়ার ধন দৌলত যা কিছু প্রয়োজন, আপনি পিছে পিছে ছুটতে হবে না টাকার জন্য। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা খুলে দিবেন। আপনি যে কাজ করবেন, চাকরি, ব্যবসা, বাণিজ্য, আল্লাহ তাআলা এত পরিমাণে ধন দৌলত এর মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার কপাল খুলে দিবেন। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি যে ধনী হবেন এটা 100% নিশ্চিত বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে সমস্ত ধনভাণ্ডারের চাবি শুধুমাত্র আল্লাহর কাছে আছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, আল্লাহ যাকে চান তাকে ধন দৌলত সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা খুশি করে দেন। সুবহানাল্লাহ। বিছানায় বসে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি যদি ১১ বার পাঠ করতে পারেন, দুনিয়া আপনার পায়ে থাকবে, রিজিকের দরজাগুলা আল্লাহ পাক খুলে দিবেন, ঠাস ঠাস করে খুলে যাবে, আপনার কোনো কিছুর অভাব থাকবে না, আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার জীবনে আসবে সুখ শান্তি, দুনিয়া আখিরাতে সব জায়গায় আপনি সম্মানিত হবেন। প্রিয় দিনী ভাই ও বোন, নারী পুরুষ সবাই আমরা সারাদিন কাজ করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাই। পুরুষ যারা আছেন অফিস আদালত মাঠে ঘাটে কাজ করে করে চিন্তা পেরেশানি করে সারাটা দিন ক্লান্ত হয়ে যাই, পরিশ্রান্ত হয়ে যায় আমরা পুরুষরা। আর আমার সম্মানিতা মায়েরা ঘরের রান্নাবান্না, ঘর গোছানো, সন্তানকে দেখাশোনা করা, সারাদিন ওনারাই কাজ করে ওনারাও ক্লান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যান। এই ক্লান্ত দূর করার জন্য মহান রব্বুল আলামিন আমাদের জন্য শ্রেষ্ঠ একটি নিয়ামত দিলেন। সেই নিয়ামত হলো রাত। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা রাত্রটাকে আবরণ করে দিয়েছেন, অন্ধকার করে দিয়েছেন। এই রাত আসলে আমরা ঘুমাই, যখন আমরা ঘুমিয়ে যাই, ঘুমানোর পরে আমাদের দেহের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সতেজ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
প্রিয় সম্মানিতা মা বোনেরা আমার, মুসলিম মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আপনি যখন রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলা ঘুমানোর আগে আপনি যে বিছানার মধ্যে ঘুমান সেটার মধ্যে বসে এই ছোট্ট আল্লাহ পাকের নামটি 11 বার পড়তে পারলে কপাল খুলে যাবে। আল্লাহকে যদি এই নাম ধরে ডাকেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা ডাকের সাথে সাথে আমি আল্লাহ জবাব দেই। রব্বুল আলামিন সুন্দর করে কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন কথাগুলো, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা তো কোরআন শরীফে সুন্দর করে জানিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর নাম ধরে যদি তোমরা ডাকো, আমি আল্লাহর সুন্দর সুন্দর নামগুলা পড়ে পড়ে যদি ডাকো, আল্লাহ পাক বলেন আমি তোমাদের সব চাওয়া সব হাজত আমি আল্লাহ পূরণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফ আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে নারীরা, যে পুরুষরা আমি আল্লাহর প্রতি ঈমান আনে, আমি আল্লাহকে বিশ্বাস করে এবং আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দেগী করে জিকির করে আমি আল্লাহর নামগুলা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা, আমলটি করতে হবে রাতের বেলা এশারের নামাজ পড়ার পরে। শর্ত হলো এশারের নামাজ পড়তে হবে। এশার নামাজটা সুন্দর করে পড়বেন। শুধু এশারের নামাজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ পাক আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ মহান মালিক আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, 5 ওয়াক্ত নামাজ পড়লে কি হবে? 5 ওয়াক্ত নামাজ পড়লে কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দূর করে দিবেন, আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিবেন। বিশেষ করে এশারের নামাজ পড়বেন, কারণ এশার নামাজ পড়ে আমলটি করতে হবে। এশার নামাজ পড়ার শ্রেষ্ঠ একটি ফজিলত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত শোনো শোনো, যদি তোমরা ফজরের, যদি তোমরা এশারের নামাজ যদি তোমরা পড়ো, অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে, নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে এবং ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নিয়মে এশা এবং ফজর পড়লে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করবেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পরে আপনি আপনার যত হাজত আছে, ইস্তিনজা, বাথরুম, টয়লেট এগুলো শেষ করার পরে তারপর বিছানায় ঘুমান। ঘুমাতে যাওয়ার আগে সুন্দর করে একবার অজু করে নিবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। সুন্দর করে অজুটা যদি করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব জরে জরে পড়ে যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপর অজুটা যখন শেষ হয়ে যাবে, আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর আপনি যে বিছানার মধ্যে ঘুমাবেন সেই বিছানাটা তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে তিনবার বিছানাটা ঝাড়ু দিয়ে দিবেন। বিছানাটা তিনবার ঝাড়ু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপরে বিছানার মধ্যে বসে যাবেন, যে বিছানার মধ্যে ঘুমান আপনি সে বিছানার মধ্যে বসবেন। পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসবেন। এক নাম্বার আমল হলো, খাস করে ভালো করে শুনুন, এক নাম্বার আমল যে আমলের মাধ্যমে আপনি শুরু করবেন সেটি হলো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 11 বার দুরূদ শরীফ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
2 নাম্বার হলো ইস্তেগফার পড়বেন, ছোট্ট একটি দামি ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। 3 নাম্বার আমলটি বড় দামি। এ আমল করলে আপনি যে রাতের বেলা বসে বিছানায় বসে যদি এই জিকিরটি যদি করেন, 50 বছরের গুনার সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে দিবেন এবং এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, সাথে সাথে দোয়া কবুল হবে, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। সেটি হলো আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি করবেন 100 বার। তারপরে আল্লাহ পাকের যে নামটি 11 বার পড়বেন, যে নাম পড়লে রিজিকের দরজা খুলে যাবে, রিজিক আসতেই থাকবে, আপনি ধনী হয়ে যাবেন। সে আল্লাহ পাকের ছোট্ট একটি নাম 11 বার পড়বেন, আর বেশি যদি সময় থাকে 100 বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 100% মনোযোগ থাকতে হবে আল্লাহর দিকে। মনোযোগে যদি কিঞ্চিত পরিমাণ ত্রুটি থাকে তাহলে কিন্তু কবুল হবে না। 100% মনোযোগ থাকতে হবে আল্লাহর প্রতি। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 11 বার পড়বেন। 5 নম্বরে একটি দোয়া 11 বার পড়বেন, খুব মর্যাদাপূর্ণ, সকল হাজত আল্লাহ পূরণ করবেন এই দোয়াটি পড়লে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইকা। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে 6 নম্বরে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন হাত তুলে মুনাজাতে। প্রথম ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা, তারপর আল্লাহর কাছে প্রথমে আপনার জীবনে যত গুনাহ করছেন গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা সকলের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস করে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাতে বিছানায় বসে শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।